যারা অস্ত্র লুট করেছেন থানা থেকে এবং থানার বিভিন্ন দ্রব্যাদি লুট করেছেন, আমার জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের মাধ্যমে উপস্থিত জনতার মাধ্যমে তাদেরকে মেসেজ দিতে চাই, আপনারা আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যা যা নিয়েছেন, যিনি নিয়েছেন, সকল কিছু থানাতে জমা দিয়ে দেন।
যারা করেছেন থানা থেকে লুট করেছেন, শিবিরের মাধ্যমে মেসেজ দিতে চাই, আপনারা যা যা নিয়েছেন যিনি জমা
যদি জমা না দেন তাহলে ঐক্যবদ্ধভাবে যৌথ বাহিনী গঠন করে তদন্ত করে আপনি যে রাইফেলটা নিলেন, আপনি যে পুলিশের পিস্তলটা নিলেন, আপনি যে পুলিশের ওখান থেকে যেই জিনিসগুলি নিলেন, এগুলি কি কেউ দেখে নাই?
জমা যৌথ বাহিনী গঠন করে তদন্ত করে রাইফেলটা নিলেন, আপনি পিস্তলটা নিলেন, ওখান থেকে জিনিস কি কেউ দেখে নাই?
দেখে নাই? একজনকে মাথা কান ধরলে মাথা আসে।
একজনকে ধরলে মাথা আসে।
অতএব আপনারা এত সহজ মনে করবেন না যে আপনারা যা নিয়েছেন তা আপনারা গোপনে বিক্রি করে দিবেন, অথবা আপনারা সেটা রাখতে পারবেন, রাখতে পারবেন না।
সহজ মনে অথবা রাখতে পারবেন, রাখতে পারবেন যাবে, মাল যাবে, যাবে, মাল যাবে।
জানও যাবে, মালও যাবে, জানও যাবে, মালও যাবে। রাষ্ট্রদ্রোহিতা কাজ করেছেন আপনারা। অতএব অতএব আপনারা আগামী চব্বিশ ঘন্টার ভিতরে থানার যে সকল জিনিসপত্র নিয়েছেন সেগুলি দিয়ে যাবেন বাঁচতে চাইলে।
জিনিসপত্র বাঁচতে চাইলে।
তৃতীয় নির্দেশনা হলো, যারা এখনো পারিবারিক হোক ব্যক্তিগত হোক বিভিন্ন জমি জমা দখলের মহোৎসব করছেন, এখান থেকে পরিষ্কার আমি জামাত ইসলামের আমির হিসাবে প্রশাসন, আমাদের মেজর সানজিদ এবং আমাদের ইউনু সাহেব, ওসি সাহেবের সাথে আমরা বারবার বসেছি, ঐক্যবদ্ধভাবে আমরা বিএনপির সাথে বসেছি।
নির্দেশনা হলো, পারিবারিক ব্যক্তিগত পরিষ্কার আমির আমির হিসেবে মেজর আমাদের আমরা বারবার বিএনপির সাথে
ঐক্যবদ্ধভাবে মত একটাই, যেই নামে বিএনপির নামে হোক, ছাত্র দলের নামে হোক, ছাত্র শিবিরের নামে হোক, জামাতের নামে হোক, যদি কেউ এই রকম অপকর্ম করে তাদেরকে সাথে সাথে ধরে ফেলবেন।
মত বিএনপির নামে হোক, ছাত্র দলের নামে হোক, ছাত্র শিবিরের নামে হোক, জামাতের নামে হোক, এই সাথে সাথে আয়ের পরে আমরা তারপরে আইন
আয়ের পরে আমরা তারপরে আইনগত ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেব। শিবিরের নামে অপকর্ম করে, শিবির অপকর্ম করে জামাতের নাম দেয়, এরকম ধরা পড়েছে।
শিবিরের নামে অপকর্ম করে, জামাতের নাম দেয়, এরকম ধরা
অপকর্ম করে ছাত্র শিবিরের নাম দেয়, এরকমও ধরা পড়েছে।
এরকম।
এই জন্য আপনারা পাহারা দিয়ে ধরা ধরে ফেলবেন, তারপরে তাদের ঠিকানা নিয়ে আমাদেরকে দিবেন, আমরা তাদের ব্যবস্থা করব।
এই জন্য পাহাড় তারপরে তাদের আমরা তাদের সর্বশেষ সর্বশেষ
সর্বশেষ সর্বশেষ আমি আমার আজকের এই সমাবেশকে যারা সফল করেছেন, যে সমস্ত ভলান্টিয়ার ভাইয়েরা, আমাদের সাংবাদিক ভাইয়েরা এবং বিভিন্ন গোয়েন্দা সংঘের ভাইয়েরা, স্বেচ্ছাসেবক ভাইয়েরা এবং আপনারা প্রশাসন যারা, তারা তাদেরকেও বলছি, এবং যারা আমাদের সমাবেশের কারণে কষ্ট পেয়েছেন, আমাদের ড্রাইভার ভাইয়েরা, সবার কাছে আমরা ক্ষমা চাচ্ছি।
যারা সফল সাংবাদিক ভাইয়েরা, আপনারা তারা বলছি, যারা আমাদের ড্রাইভার সবার কাছে আমরা
আমরা আপনাদেরকে কষ্ট দিতে চাই নাই, কিন্তু বাস্তবতার কারণে কষ্ট দিতে হয়েছে। ভবিষ্যতে আমরা আরো বেশি খেয়াল করব।
আরো বেশি সবাই শুভেচ্ছা জানিয়ে।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।